পহেলা বৈশাখ বাংলা পঞ্জিকার প্রথম মাস বৈশাখের প্রথম তারিখ, বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলা নববর্ষ। দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। তারই ধারাবাহিকতায় চোদ্দ এপ্রিল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দকে বিদায় জানিয়ে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ পালনে সোমবার বিয়ানীবাজারে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়েছে বাংলা বছরের নতুন দিন। বিয়ানীবাজার উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা প্রাঙ্গণ থেকে বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। বিয়ানীবাজারের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে উপজেলা অডিটোরিয়াম এসে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক।
দিনটি জুড়ে শিক্ষার্থীরা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ পুরনো ঐতিহ্যময় খেলাগুলো খেলার মাধ্যমে বৈশাখী আনন্দ উপভোগ করেন। পহেলা বৈশাখ, যা নববর্ষ নামে পরিচিত।
বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করেছি। এরপরে কিছুক্ষণ আগে আমাদের বৃহত্তর সিলেট অঞ্চলের যে সংস্কৃতি, যে লোকসঙ্গীত, যে মরমী সঙ্গীত, হাসন রাজা, রাধারমন, শাহ আব্দুল করিম, দুর্বিন শাহ, এদের গান পরিবেশিত হয়েছে। সেই আনন্দ, সেই সৌহার্দ্য সারা বছর জুড়ে আমাদের মাঝে থাকবে। আমরা দেশকে ভালোবাসবো, দেশের সংস্কৃতিকে ভালোবাসবো।
দিনটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসেবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। ত্রিপুরায় বসবাসরত বাঙালিরাও এই উৎসবে অংশ নিয়ে থাকে। পহেলা বৈশাখ বাংলাদেশে জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। সে হিসেবে এটি বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব হিসাবে বিবেচিত। পহেলা বৈশাখ উদযাপনের শুরু হয়েছিল পুরান ঢাকার মুসলিম মাহিফোরা সম্প্রদায়ের হাতে। Tazkia Rahman, news desk, Shewla Sutarkandi T V.